ये है ना हाईटेक सिटी का बिल्डिंग?
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই?
हाँ,
আমি আজ এসেছি এই হায়দ্রাবাদ হাইটেক সিটি যে সাইবার টাওয়ার আছে।
ये सिग्नल नहीं, वो आ गया।
এর মানে আমরা যখনই ইউটিউবে কোনো সময় সার্চ করি হায়দ্রাবাদ হাইটেক সিটি, তখনই দেখবেন এই বিল্ডিংটাই আপনাদের সামনে আসে। এই বিল্ডিংটা এই হাইটেক সিটির নাম করা বিল্ডিং। এই বিল্ডিংটার নাম হলো সাইবার টাওয়ার। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সাইবার টাওয়ারের পাশ দিয়ে যে ওভারব্রিজ দুটো আছে, একটা ওভারব্রিজ দিয়ে মেট্রো চলে আর একটা ওভারব্রিজ দিয়ে গাড়ি ঘোড়া চলে। তো যখন ওই টাওয়ারের পাশ দিয়ে যে মেট্রোগুলো যায় তখন কিন্তু দেখতে খুব বেশ লাগে।
कौन सा बिल्डिंग बोलते? बिल्डिंग कौन सा बोलते? साइबर टावर।
এটা যদি ড্রোন শট নেওয়া যায় তো এত সুন্দর দেখাবে না। এখন এই নিচে দিয়ে আসার পরে আমার মনে হচ্ছে আমি যদি ওভারব্রিজের উপর দিয়ে আসতাম তাহলে হয়তো বিল্ডিংটা খুব ভালোভাবে দেখা যেত। আর আমি এই 17-18 বছর ধরে হায়দ্রাবাদে আছি, এই প্রথম আমি সামনে সামনে দেখলাম এই বিল্ডিংটা।
হায়দ্রাবাদে কিন্তু প্রচুর ঘোরার জায়গা। আপনারা যারা ঘুরতে ভালোবাসেন তারা হায়দ্রাবাদে আসলে আশা করি নিরাশ হবেন না।
राइट सीधा इस तरफ है ना?
जाके थोड़ा लॉन्ग होता है इधर।
আর গাড়ি চালাতে চালাতে হঠাৎ আমার মনে হচ্ছে আমি তো সৌদি আরবের রাস্তায় চালাচ্ছি না গাড়ি। রাস্তার ধার দিয়ে খেজুর গাছ, সারি সারি খেজুর গাছ বসানো। হঠাৎ করে আমার এমনই মনে হচ্ছিল যে আমি সৌদি আরবের রাস্তায় চলে এসেছি মনে হচ্ছে।
हाँ, वो जो बाइक जा रहा था। ये चार मीनार जैसा क्या बना दिया?
আর এটা কি চারমিনারের মতো কি একটা দেখতে যেন এখানে। আর আমার পিছনে যে বসে আছে সে বলছে সামনে একটা নাকি হোটেল আছে, খুব নামকরা হোটেল, পিএম নাকি হায়দ্রাবাদে
नहीं, कौन सा है वो?
नोवाटेल होटल इसका अंदर है।
প্রথম এসে ওই হোটেলে উঠেছিল।
और एक बार आया था ना मेट्रो चालू करने के लिए, प्रधानमंत्री आया था ना ये
তা সে আমাকে যেতে যেতে বলছিল এই কথাগুলো।
हाँ हाँ, आया था।
नरेंद्र मोदी, उसका अंदर ही आया था।
हाँ हाँ।
उसका अंदर में बहुत बड़ा नोवाटेल होटल है।
हम्म।